আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা কখন বেশি বয়স্ক ফিল করি। ছোটবেলা তো ছোটবেলায় সবার সুন্দর থাকে ছোটবেলা, কিন্তু আমাদের ছোটবেলায় পড়ে থাকলেই হবে না। পাস্ট সবারই থাকে, খারাপ ভালো সব ধরনের পাস্ট থাকে। পাস্ট তো পাস্টই, বইয়ের চ্যাপ্টারের মতো পাস্ট। আমরা যত ওল্ড হব অত আমাদের ফিটনেসের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, যত যাই হোক না কেন। One of the key factor to age nicely is via fitness. আপনার কখনোই আপনার হেলথ ওই পর্যন্ত প্রেশারাইজ করা উচিত না বা ওই পর্যন্ত নেওয়া উচিত না যে পর্যন্ত নিলে আপনার অলরেডি আপনি অলরেডি অনেক হার্ম করে ফেলছেন আপনার বডিতে। আপনার এতটুকু মাথায় চিন্তা রাখতে হবে যে আ ম্যান অথবা a human being or a woman is only old when they think they are old. যেহেতু আমাদেরকে সৃষ্টিকর্তা এটা দান করেছেন, এটার প্রতি আমাদের খেয়াল রাখা উচিত অল the time, কারণ হেলথ is wealth. হেলথের থেকে বড় কোনো ধরনের ওয়েলথ হতে পারে না। আসসালামু আলাইকুম, আমি Nafisur Rahman, নিয়ে আসলাম আরো একটি ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভিডিওটির নাম হচ্ছে why we feel old. Why we feel old এই জিনিসটা ফিজিক্যালি হতে পারে, স্পিরিচুয়ালি হতে পারে, আবার মেন্টালিও হতে পারে। বাট এটা আমি চেষ্টা করব একটু ইজি ভাবে এক্সপ্লেইন করার, যাতে আমাদের সবার ইজি হয়, এটা সবার জন্য বোঝার জন্য। জিনিসটা হচ্ছে why we feel old, আমাদের বয়স্ক কেন মনে হয়? দেখেন, সবারই বয়স হবে, we all have to go. আমরা যেরকম দুনিয়া আসছি একা, আমাদের চলে যেতে হবে একা, এটাই রিয়েলিটি অফ লাইফ। বাট এই ফেজটার মধ্যে আমাদের চেষ্টা করতে হবে আমাদের মেন্টালি, স্পিরিচুয়ালি অ্যান্ড ফিজিক্যালি আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা কখন বেশি বয়স্ক ফিল করি। বেশি বয়স্ক ফিল করি তখনই যখন আমরা বুঝি যে আমাদের শৈশবকাল পিছে চলে গেছে। আর যত আমরা বড় হব, তত আমাদের বয়স বাড়বে, আমাদের লাইফ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ আমাদেরকে ফেস করতে হবে লাইফ থেকে। যেরকম আমি অনেক আগে একটা আমার ভিডিওতে আমি বলেছিলাম যে লাইফ হচ্ছে একটা ভিডিও গেমের মতো। ভিডিও গেম যেরকম আপনি প্রথম স্টেজ যখন শুরু করেন দেখবেন একটু সহজ স্টেজ, আপনি পার করতে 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 দেখবেন আপনি একদম লাস্ট স্টেজে চলে গেছেন, লাস্ট বস পর্যন্ত। কিন্তু ওই সময়টা কিন্তু যত আপনি পার হবেন স্টেজে, তত কিন্তু স্টেজগুলা টাফ আর হার্ড হতে থাকবে, ওই ইজিয়ার থাকে না যেভাবে আপনি শুরু করেছিলেন, ঠিক আছে? সো আমাদের লাইফও এরকম যে আমরা শুরু করি অনেক ইজি ভাবে, একটা সময় যে আমাদের মা বাবা আমাদেরকে খাওয়িয়ে দেয়, পড়িয়ে দেয়, স্কুলে নিয়ে যায়, এই জিনিসটা থাকে না একটা সময় যে, কারণ তারাও ওল্ড হয়। It's a cycle of life, এটা আপনার বুঝতে হবে। আর জিনিসটা হচ্ছে যে ছোটবেলা তো ছোটবেলায় সবার সুন্দর থাকে ছোটবেলা, কিন্তু আমাদের ছোটবেলায় পড়ে থাকলেই হবে না। যে ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটা কথা বলি, যে আমি যখন অস্ট্রেলিয়ায় আসি তখন কিন্তু আমার খুব কষ্ট লেগেছিল যে অস্ট্রেলিয়া আসার আগে প্রায় দশ বারো বছর হয়ে গেছে আমি অস্ট্রেলিয়া আছি, আসার আগে কিন্তু আমার অনেক কষ্ট লেগেছিল যে আমি আমার মা বাবা ছেড়ে চলে যাচ্ছি, বন্ধু বান্ধব ছিল, আমরা আড্ডা মারতাম চায়ের দোকানে বসে, এগুলো সব ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি ওখানে একা থাকবো।
But that's what life demands, you know. Life সবসময় প্রত্যেকটা স্টেজে আপনাকে নতুন চ্যালেঞ্জ দিয়েই আসবে। এটা আপনি অস্ট্রেলিয়া থাকেন, আমেরিকা থাকেন, লন্ডন থাকেন অথবা বাংলাদেশে থাকেন। আপনি যদি এই বয়সে, আপনি থার্টি প্লাস বয়স হয়ে গেছে, আপনি যদি এখন বাংলাদেশেও থাকেন, আপনার চ্যালেঞ্জ আসবেই। লাইফ কখনো আর আগের মতো থাকবে না। আগের দিন সবসময় ভালো থাকে, যত দিন আসে চ্যালেঞ্জ আপনার বেড়েই যাবে, নো ম্যাটার what. এটা আপনার মনে রাখতে হবে। এই জিনিসগুলো আমরা কিভাবে ওভারকাম করতে পারি বেটার ওয়েতে, এগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, এক্সপ্লেইন করার চেষ্টা করব। যে দেখেন, পাস্ট সবারই থাকে, খারাপ ভালো সব ধরনের পাস্ট থাকে। পাস্ট তো পাস্টই, বইয়ের চ্যাপ্টারের মতো পাস্ট, একটা নাটকের এপিসোডের মতো পাস্ট, যেটা আপনি হয়ে গেছে হয়ে গেছে, that's it, let's look forward. যা হয়ে গেছে চলে গেছে, আগে কি আছে দেখা যাবে ইনশাল্লাহ। সো আগের জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে। We love the past, but আগের জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে, যত যাই হোক। আমরা সবসময় একই চ্যাপ্টারে পড়ে থাকলে হবে না, আমাদের সবসময় নেক্সট চ্যাপ্টারের কথা চিন্তা ভাবনা করতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, আমরা যত ওল্ড হব অত আমাদের ফিটনেসের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, যত যাই হোক না কেন। ফিটনেসের প্রতি খেয়াল যেরকম, আমি বলতেছি না যে জিমে যে উড়াধুরা ওয়েটস মারার জন্য and every single thing, at least do running, আপনি অ্যাটলিস্ট ওয়াক করা শুরু করেন, আপনি একটু ভালো কাপড় চোপড় পরা স্টার্ট করেন, কারণ আপনার ফিটনেস ভালো থাকলেই আপনি প্রেজেন্টেবল লাগবেন, you will look better, you will dress better, you know. So আমাদের এইজ হতে হয়, আমাদের সবার বয়স বাড়বে, কিন্তু কে কিভাবে বয়স্ক হচ্ছে এটাও ম্যাটার করে। হায়াত হচ্ছে আল্লাহর উপর, বাট এই যে ফেসটা আছে এটা আমাদের সুন্দরভাবে মেনটেন করে যেতে হবে। One of the key factor to age nicely is via fitness. ফিটনেসের প্রতি আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আমি তো বলি সবসময় ওয়েটও লিফট করার জন্য জিমে যে যত যাই হোক, কারণ আমাদের সবকিছুর জন্য কিন্তু সময় আছে, একটা জিনিসের জন্য শুধু সময় নাই, সেটা হচ্ছে ফিটনেস। ফিটনেসের জন্য কখন সময় থাকবে জানেন? যখন আপনাকে ডক্টর বলবে যে আপনার ডায়াবেটিস হয়ে গেছে, আপনার কোলেস্ট্রল হাই, আপনার যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে, তখন আপনি বলবেন যে আচ্ছা let's go back to fitness, ঠিক আছে, বাট it's too late. সবকিছুর একটা সময় থাকে। আমি সবসময় বলি যে ভালো থাকা অবস্থাতেই আপনার ফিটনেসের প্রতি সবসময় খেয়াল রাখাটা খুবই জরুরি, খুবই খুবই জরুরি। আপনার কখনোই আপনার হেলথ ওই পর্যন্ত প্রেশারাইজ করা উচিত না বা ওই পর্যন্ত নেওয়া উচিত না যে পর্যন্ত নিলে আপনার অলরেডি আপনি অলরেডি অনেক হার্ম করে ফেলছেন আপনার বডিতে। সো আমি কখনোই চাবো না আপনি ওই পর্যন্ত নিয়ে যান আপনার বডিকে। Always take care of your fitness and be presentable no matter what happens in life. তিন নাম্বার পয়েন্ট তিন নাম্বার পয়েন্ট একটা জিনিস সবসময় মনে রাখবেন, একটা মানুষ এসে যদি আপনাকে এসে বলে যে আমাদের বয়স হয়ে যাচ্ছে, don't take his words. তার কোনো ধরনের কথা আপনার মনে অথবা মাথায় কখনোই নেবেন না। আপনি বলবেন যে বয়স হচ্ছে তোর, বয়স আমার হচ্ছে না। কারণ আপনার এতটুকু মাথায় চিন্তা রাখতে হবে যে আ ম্যান অথবা a human being or a woman is only old when they think they are old. তারা তখনই বুড়ো হয় যখন মনে করে তারা বুড়ো হয়ে গেছে, ঠিক আছে? বাট এই ধরনের অ্যাটিটিউড থাকতে হবে। বাট রিয়েলিটি অফ লাইফ, আমাদের সবারই এজ হবে, বাট আপনার অ্যাটিটিউড এরকম থাকতে হবে, আপনার ফিটনেস ওরকম থাকতে হবে, আপনার হেলথ রুটিন ওরকম থাকতে হবে, অথবা আপনার ড্রেস আপ রুটিন ওরকম থাকতে হবে যে you don't feel like old. আপনার বয়স হচ্ছে, যখন আমাদের চলে যাওয়ার আমরা চলে যাব, যখন যা অসুস্থতা আসার আসবে, বাট আমাদের তো বেস্ট ট্রাই করতে হবে। এই বডিটা হচ্ছে আল্লাহর একটা গিফট আমাদেরকে দেয়া হয়েছে। ভিতরে যেগুলো অর্গ্যানস আছে এগুলো আল্লাহর গিফট আমাদের, এগুলো টেক কেয়ার করার রেসপন্সিবিলিটি কার? এগুলো টেক কেয়ার করার দায়িত্ব কার? এগুলো টেক কেয়ার করার দায়িত্ব আমাদের। আমরা আল্লাহ থেকে আসছি, আল্লাহর কাছে চলে যাব, আমাদের বডিও আল্লাহর, সোলও আল্লাহর। সো যেহেতু আমাদেরকে সৃষ্টিকর্তা এটা দান করেছেন, এটার প্রতি আমাদের খেয়াল রাখা উচিত অল the time, কারণ হেলথ is wealth. হেলথের থেকে বড় কোনো ধরনের ওয়েলথ হতে পারে না। আমি সবসময় এখন তিন নম্বর পয়েন্টটা আবারও কনক্লুড করব যে কেউ যদি এসে আপনাকে বলে যে বয়স হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, আপনি তাকে সবসময় বলবেন যে you don't take care of your health, that's why you feel old. I take care of my health, I don't feel old. I'm aging, but I don't feel old. সবার বয়স হবে, সবকিছুই হবে, আমাদের নিজেদেরকে নিজেদের টেক কেয়ার করতে হবে, no matter what. Thank you so much. I hope আপনি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হোপফুলি আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা কি কি টপিকে ভিডিও চান এন্ড এভরি সিঙ্গেল থিং আপনারা কমেন্ট করতে পারেন আমাকে। I will try my level best to make the video on that topic, যদি ওই টপিকের উপর আমার অলরেডি আইডিয়া থাকে ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, I'll see you again.